হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে ঘুরতে এসেছি মেনুকা পার্ক, কেরালা। জায়গাটা দেখো অনেক সুন্দর লাগছে। আমি আসবো আসবো করি, কিন্তু অনেক দিনের আমার শখ, কিন্তু আসা হয় না। আমার 3-4 বছর কেরালায় খাটা হলো, এবার প্রথম আসনু। এই জায়গাটা কীরকম দেখবো তাই বলি। আমাদের অ্যাকচুয়ালি দীঘার মতন জায়গা, অনেক সুন্দর জায়গা। আমার মন ভরে গেল এখানে এসে, কিন্তু আমার অনেকটা ভালো লাগলো। তো আপনাদের এই জায়গাটা দেখে কীরকম লাগছে আর কে কে এসেছে আমাকে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন অবশ্যই, ঠিক আছে? আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, মজা পাবেন।
তার মধ্যে আমাদের সঙ্গে পুলিশ মামার সঙ্গে দেখা হয়ে গেল। ওরে বাবা, যে তাকে তাকাচ্ছে ভয়ও লাগছে, এখান থেকে কেটে পড়ি। তার মধ্যে জলজাহাজের ভিতরে দেখতেই পাচ্ছ কি অবস্থা আর কি মানুষ, মানুষের ভিড় অসম্ভব। আর এর মধ্যে কিছু funny comedy video দেখাবো, দেখতে থাকুন। এরপর
रुला दिया ना बेचारी को।
দেখতে পালেন ভয় করছে, ভয়, বিশাল ভয়। মেয়েটা অনেক ভয় করেছে, নদীর ঢেউ উঠেছে তো। আর মানে আপনাদেরকে বলা হয়নি আমরা কোন জায়গায় ঘুরতে এসেছি। কথা হচ্ছে যে Kerala Meenu ka পার্ক, মেনুকা পার্কে ঘুরতে এসেছি। তারপরে আমরা এখন আছি 7 নম্বর টফিজে, জলজাহাজে এসেছি। আবার আমাদেরকে নিয়ে যাওয়া হবে, এখন গাড়ি ভিড়ে নি, সেজন্য আমরা ছোট্ট একটা ব্লগ ভিডিও বানিয়ে নিলাম। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানাবে কিন্তু। আর আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সবাই লাইক কমেন্ট করবে, কেউ ভুলবে না লাইক কমেন্ট করতে, ঠিক আছে? তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবার ঘুরে যাওয়া হচ্ছে। এবার আমরা মেনুকা পার্কে ঘোরা হলো, কিন্তু মানে সম্পূর্ণ ঘোরা হয়নি। ঘোরা সম্পূর্ণ ঘুরতে হলে প্রায় এখানে দুদিন থাকতে হবে, তারপরে সম্পূর্ণটা ঘোরা হবে। যতটুকুন পারলাম ঘুরলাম। এবার আমরা আবার ঘুরে চলে যাচ্ছি, এবার যাব রুমে। ওরে বাবা, পুলিশটা আবার সামনে চলে এসেছে।
তো কি বলবো, পুলিশটা যে তাকে তাকাচ্ছে ভয় লেগে গেছিলো আমার। হ্যাঁ, অ্যাকচুয়ালি ভিডিও করা পারমিশন দিয়েছে সেজন্য ভিডিও করলাম, আর পারমিশন না দিলে তো আর ভিডিও করা যায় না, আর করতেও দিত না। আমার সিট ওখানে আছে, কিন্তু আমি আসলাম, এসে ছোট করে একটা ভিডিও বানালাম, আবার চলে যাব, সিটে যেয়ে বসবো। কিন্তু মানুষ যাক, বাইরেকার ভিউটা একটু দেখাবো তোমাদেরকে। তো ওই গেটের ওখানে যেতে দিচ্ছে না, যেতে দিলে আপনাদেরকে সুন্দর করে দেখানো হতো। আর এর মধ্যে একটা বড় জাহাজ দেখাবো তোমাদেরকে, থামো, জাহাজের কাছে যাচ্ছে। তো যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু জাহাজটা অনেক বড়, ঘাটের সরি ঘাট না, নদীর মাঝখানে আছে। লাইভে কাছ থেকে দেখিনি কোনোদিন, কিন্তু দূর থেকে দেখেছি। এবার জাহাজটা অনেক সুন্দর লাগছে, এখান থেকে ভালোই লাগছে দেখতে। চারতলা পাঁচতলা হয় জাহাজটা, অনেক বড়, কাছ থেকে দেখে নিলাম, কোনোদিন দেখিনি। ফাইনালি ভিডিও করতে করতে চলে এসেছি আমরা, এবার নামবো। তো নেমে পড়েছি, নামা ভিডিওটা করিনি, ওখানে পুলিশ ছিল। তো এই পর্যন্তই ভিডিও। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট।